পাবনা সদর উপজেলার ভাড়ারা ইউনিয়নের পদ্মা নদীর মাঝে ছোট্ট চর ভাউরাডাঙ্গা কাতলি। চারদিকে নদী, মনোরম পরিবেশ, চরে রয়েছে উর্বর কৃষিজমি আর বিপুল পতিত জমি। এই চরেই স্বপ্ন বুনেছেন খামারি আবু প্রামাণিক। একসময় অন্যের জমিতে দিনমজুরে কাজ করতেন আবু প্রামাণিক। প্রায় সাত আট বছর আগে দুইটি গরু বর্গা নিয়ে শুরু করেছিলেন গরু পালন। ধীরে ধীরে কঠোর পরিশ্রম আর আত্মবিশ্বাসে বড় করতে থাকেন তার খামার। বর্তমানে তার খামারে আছে প্রায় পঞ্চাশটির মতো দেশি জাতের গরু। কয়েক মাস আগেও এর সংখ্যা ছিল প্রায় আশিটি। আবু প্রামাণিক শুধু নিজে স্বাবলম্বী হয়েছেন তাই নয়, তার খামারে এখন কাজ করছেন সাত থেকে আটজন শ্রমিক। প্রত্যেকের বছরে প্রায় তিন লক্ষ টাকা বেতন দেন তিনি। আবু প্রামাণিক মনে করেন তার সবচেয়ে বড় প্রাপ্তি হলো গ্রামের মানুষকে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া। ভবিষ্যতে খামার আরও বড় করার স্বপ্ন দেখেন আবু প্রামাণিক। তিনি চান চরাঞ্চলের আরও অনেক মানুষ যেন এই খামারের সাথে যুক্ত হয়ে জীবিকা নির্বাহ করতে পারেন। পদ্মার বুকে ভাউরাডাঙ্গা কাতলির এক গ্রামের মানুষ, এই গ্রাম এখন উন্নয়নের এক অনন্য দৃষ্টান্ত। প্রিয় ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন নতুন ভিডিওর সাথেই থাকবেন। আমরা বলি কৃষির কথা, কৃষকের কথা।
আসসালাম।
এই গ্রামের নামটা কি?
ভাড়া কাতলু
ভাউরাডাঙ্গা কাতলি, ভাড়ারা ইউনিয়নের, তাই না?
ভাড়া নেন। হ্যাঁ,
আচ্ছা, আপনার মোটামুটি কতগুলো আপনার গরু আপনার পুষতেছেন?
গরু ধরেন না ছিলে মেলা বেশি হেলাইছি, এখন পঞ্চাশটা আছে বাসে মাঝে।
পঞ্চাশটা আছে। এই পঞ্চাশটা গরু আপনি প্রথম শুরু করছিলেন কয়টা দিয়ে?
একটা দুটি বর্গা গরু পুষি,
দুটো বর্গা গরু পুষে আজকে আপনার পঞ্চাশটা, আরো বেশি ছিল না?
গরু হয়েছিল আশি পঁচাশি হয়েছিল।
আশি পঁচাশিটা, এখন পঞ্চাশটার মতো আছে।
হ্যাঁ
দুইটা গরু দিয়ে শুরু করা।
হ্যাঁ, বর্গা তাও।
আচ্ছা, কি করছে ওই সময় আপনার গল্পটা কেমন ছিল?
এখন আমি বালু কাটি
বালু কাটেন,
আর ওই দুটি গরু পুষি বর্গা।
দুইটা গরু।
চর ভাঙিয়ে গেছিল বুঝছেন, বালু কাটে এই গরু বানাইছে, আর বাড়ি ঘরে হরছি ঠাকটুক অল্প অল্প।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন তো আপনার মোটামুটি, আগে তো অন্যের ইয়েতে মনে হয় কাজ করতেন বা এরকম কিছু কি
হ্যাঁ, এবার করার করতে
পরের কাজ করতেন। এখন আপনি মোটামুটি কতজন লোকের কাজ করান?
এই তো পাঁচ ছয় জন আমার কাম হারার তালেই কাম।
সাত আট জন আপনার লোক সবসময় থাকে।
হ্যাঁ, এদের ধান কাটলে এখন আর নেবো না, ধান কাটা হয়ে গেছে, এখন আবার পিস লাগাবো না, সেখন নেবো।
হ্যাঁ, দুইটা গরু থেকে শুরু করে আজকে আপনার সত্তর পঁচাত্তর আশি পঁচাশিটা গরু ছিল।
পঁচাশিটির বেশি ছিল,
আচ্ছা, এখন আপনার প্রায় পঞ্চাশটার মতো গরু আছে দুই রাখালে।
এখন দুই লাহালে গরু লাই,
আগে কয় রাখাল রাখতেন?
আগেও দুই লাহালে রাখে।
আচ্ছা, তাহলে এই যে আপনার দুইটা গরু দিয়ে শুরু করা এবং আপনি অন্যের বাড়িতে কাজ করছেন, আজকে আপনার কাছে অন্যরা কাজ করছে, এই যে ভালো লাগা না, অবশ্যই এটা ভালো লাগা,
হ্যাঁ, না আল্লাহ আমার সহি লাগে। আমি বাড়ি ঘর হরছি, সবই হরছি, একটু জমি আটিয়ে বানাইছি,
সুখে রাখছে। আচ্ছা, মোটামুটি জমি কত টুক জমি করছেন?
দশ পনেরো বিঘা আছে।
দশ পনেরো বিঘা। কত বছর থেকে এই আপনি দুইটা গরু থেকে শুরু?
আর তো ধরেন আজ বিশ বছর মতো নিলি, বিশ পঁচিশ বছর।
ওই রকম। আচ্ছা, আপনার দশ পনেরো বিঘা জমি করছেন, তারপরে আপনার বাড়ি ঘরও করছেন।
না জমি ধরেন আমার বাপের ছিলে ভাঙিয়ে গেছিলে, ভাঙিয়ে দেওয়া সারলি আবার ওঠাতে সেই জমি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাছাড়া এই জমি যদি না ভাঙতি তো কত বড় লোক হতাম আরো।
তাই।
সেখানে রসুন পেঁয়াজ এইরকম জন্মাতাম।
রেগুলার আপনার মানে দুধ দেয় কয়টা গাভীতে?
দুধ ধরেন আমার উনিশটি গাই করছে, এই বন্ধ হয়ে গেছে দুইটা, আজ দুই দিন দোয়ার দেন, এখন ধরেন দশ বারোটা দোয়াই।
হ্যাঁ, দশ বারোটা।
আর আবার যে বড় আছে পাঁচ সাতটা বহন বড় আছে।
আচ্ছা, তাহলে এই যে আপনার গরু থেকে যে দুধ হয়, এই দুধ বিক্রি করে কি আপনার এই এদের হয় না?
না আমার দুধ হলে পাবনা চলে যায়, মহাজন ও বিক্রি হয় না, ও হলি ঘি বানা বিদেশে বিদেশে পাঠায় গরু গোস।
ও আচ্ছা আচ্ছা।
মহাজন তিন চারটে পড়ি তাহলে আসি নিয়ে যাবেন, মাপে ইংলিশ নিয়ে যাবেন।
হুম। এই যে আপনার মনে করেন যে কোথায় ছিলেন, অন্যের বাড়িতে কাজ করা, তারপরে দুইটা গরু থেকে কষ্ট করে ধীরে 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 ধীরে, হ্যাঁ ধীরে ধীরে আজকে আপনার একদম বড় খামারই বলা চলে।
হ্যাঁ, আমার দুটো গরু বর্গা পুষে
হ্যাঁ, তো এই যে একটা মানে একটা জীবন চলে গেল, তাই না? সফলতা আপনার অনেকেই আপনার অনুপ্রাণিত হয় না যে আপনি যেভাবে
এখন এখন লাগতে পারছে, এখন নিজে পারেনি, সাল পালিয়ে লাগে।
আপনাকে দেখে অন্য কেউ অনুপ্রাণিত হয় না যে তারাও আপনাকে দেখে দেখে অনেকে শুরু করছে?
হ্যাঁ, সবাই আমাদের দেশে গরু গাদু, ওই ধান গা খেওয়া ঘাটে গাদু।
তাই। আচ্ছা,
আমার দেশে গরু চারটে বাতান, আর দশ ছড়ি বাতান যে চারটে বাতান, এ তোর মার দিয়ে গরু বেশি।
চারটা। আচ্ছা, আপনার এই সবই তো দেখতেছি আপনার দেশি জাতের গরু।
হ্যাঁ, আমার বিদেশে গরু পুষে
হ্যাঁ, আচ্ছা, দেশি জাতের গরু কেন পোষেন?
ধরেন লদি জ্বরে বৃষ্টি এ যাবাই থাকবে না, শিল না, কোনো সমস্যা নেই, কিচ্ছুই নেই।
সমস্যা নাই, রোগ রোগ বালাই কম হয়, কিন্তু বিদেশি গরুর একটা সমস্যা।
ও সাত দিন সাবটলে আবাই থাকবে না, পাথর পড়লেও আবাই থাকবে না।
এই এই গরু আহ প্রতিপালন করে আর কি কি করছেন পরিবারের আর কি ছেলে মেয়েদের লেখাপড়া বা?
হ্যাঁ, সব বিয়ে থা দিয়ে দিছি, দুই সাল বিয়ে দিয়ে নিয়ে যাওয়ার একদিনে বিয়ে দিছি, দশ লাখ টাকা খরচ করে সব জিনিসই দিয়ে দিছি।
আচ্ছা, আপনার আপনার নাম কি?
আমার নাম আবু দহনদার,
আবু আবু দোকানদার, আবু পরামানিক।
আবু দহনদার, আবু পাওনি খা।
আচ্ছা, ধন্যবাদ আপনার সাথে কথা বলে এবং আমার প্রিয় দর্শক, আমরা আজকে এসেছি ভাড়া পাবনা সদর উপজেলার ভাড়ারা ইউনিয়নের কি গ্রাম এটা?
কাতলি ভাড়া।
কাতলি ভাড়াডাঙ্গা গ্রামে। এই গ্রামে আবু প্রামাণিক উনি মাত্র দুইটি গরু দিয়ে ওনার যাত্রা শুরু করেছিলেন। মাত্র দুইটি গরু। এই দুটি গরু পোষার আগে উনি অন্যের বাড়িতে কাজ করতেন। এই যে জীবন চলা, সেখান থেকে শুরু করে আজকে উনি একটি দেশীয় গরুর একটি বড় খামার উনি প্রতিপালন করছেন। এই খামার থেকে উনি একটা সময় প্রায় একশোর কাছাকাছি গরু এনার এই খামারে ছিল। এখনো ওনার প্রায় পঞ্চাশটির মতো গরু এই খামারে আছে। আজ এক সময় তিনি অন্যের বাড়িতে কাজ করতেন, আজ ওনার কাছে আট থেকে দশ জন বা সাত আট জন কর্মচারী শ্রমিক সবসময় ওনার কাজ করে থাকে। এটি হচ্ছে একজন খামারির, একজন কৃষকের সফলতার গল্প।